গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে আবার একটা নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। বাইরের বাসি কাজ সেরে বিছানা বুঝতেই পারছো গোছানো হয়ে গেছে। এইবার নিজে ফ্রেশ হতে যাচ্ছি। তার আগে তোমাদের দাদাভাই এক কাপ চা খেয়ে পুজো করতে চলে গেছে। আর আজকে শনিবার, আজকে একটু চাপ আছে। চাপ বলতে আজকে থেকে আমরা আবার নিরামিষ খাবো। তা ছেলের অফিসে তো সবই আঁশের খায়, সেই জন্য ছেলে বলেছে আজকে বাড়ির খাবারটা দিতে। তা হুটোপাটা করছি এই কারণেই, ছেলে কালকে রাত্রে, ও প্রতিদিন রাত্রে দুধ খেয়ে শোয়, সেই দুধটা কালকে খায়নি, ও আজকে খাবে, সেই দুধটা ওর জাল দিতে হবে, ওকে টিফিন বানিয়ে দিতে হবে, তারপর তো দুপুরের খাবার তোমাদের দাদাভাই দিয়ে আসবে। তা বুঝতেই পারছো খুব হুটোপাটার মধ্যে আছে, কারণ 8:30 বেজে গেছে। তা চলো সারাদিন সঙ্গে থাকো, আশা করছি প্রভুর আশীর্বাদে দিনটা ভালো কাটবে। আর শুরুতেই একটা কথা বলে দিই, জানি না আমি কত দূর তোমাদের সামনে আজকে আসতে পারবো, কারণ আজকে সন্ধ্যের পর ছেলে একটু বেরোবে, আর মনে হচ্ছে আমার ফোনটা নিয়ে বেরোবে, কারণ ওর ফোনটা তো ডিস্টার্ব করছে, ও এখন আমার ফোনে কিছুটা কাজ চালায়। তা প্লিজ আজকের দিনটা একটু মানিয়ে নিও। তা আজকে তবু আজকে আমি ভিডিওটা শুরু করলাম, তা দেখা যাক কতদূর তোমাদের সঙ্গে থাকা যায়। সঙ্গে থাকো আপাতত, ফিরে আসছি কিছুক্ষণ পর। পুরোনোটা না বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই রামকৃষ্ণের পুজো করে চলে এলো। ওদিকে আমার ফুল তোলাও হয়ে গেছে। আর চলো দেখাই কি কি কাজ সেরে ফেললাম। তারপরে দেখো এখানে চা বসিয়েছি, ছেলের দুধ গরম হয়ে গেছে। চলো বন্ধুরা চাটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসবো, সঙ্গে থেকো। তা বন্ধুরা দেখো তোমাদের সামনে আবার ফিরে এলাম। তোমাদের বললাম ছেলের টিফিন করে দেবো। দেখো এই যে ছেলের টিফিন রেডি। এখানে ও গোলা রুটি খেতে খুব ভালোবাসে জানো তো, গোলমরিচ টোলমরিচ দিয়ে করে দিলেও খুব ভালো খায় এটা। আজকে শনিবার কি খাবে বলো, নিরামিষ। এই যে আর ওদিকে তো দুধ দিয়েই এসছি, এখন খাচ্ছে উঠে, তাই টিফিন নিয়েও বেরিয়ে যাবে। তা চলো সঙ্গে থাকো, আবার ফিরে আসবো স্নান পুজো করে। তা বন্ধুরা দেখো স্নান পুজো সেরে তোমাদের সামনে ফিরে এসেছি, বুঝতেই পারছো আমার পুজো হয়ে গেছে। তা চলো এবার তো খাওয়া দাওয়ার পালা। দেখো এখানেও পুজো হয়ে গেছে। আর টিফিনের সময় তোমাদের সামনে ফিরে আসিনি, তোমাদের তো টিফিন শেয়ার করেই দিয়েছিলাম। আমার আর ছেলের গোলা রুটি করেছিলাম, আর তোমাদের দাদাভাই রুটি করে রেখেছিলাম। তা চলো এখন ভাত নিয়ে আসা যাক, ভাত খেতে খেতে তোমাদের সাথে কথা বলা যাক। অবশ্যই দুপুরের মেনু শেয়ার করব, সঙ্গে থাকো। তা চলো বন্ধুরা দেখো আজকে যেহেতু নিরামিষ সেই জন্য ভাত তো অবশ্যই আছে, রয়েছে মুগের ডাল, উচ্ছে চচ্চড়ি, পটল ভাজা আর পাঁপড় ভাজা।
তা চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই, তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. ফিরে এসেছি। দেখো বুঝতেই পারছো একদম 3 কাপ চা নিয়ে। বন্ধুরা এখনও আমার সন্ধ্যা দেখানো হয়নি, তোমাদের দাদাভাইয়েরও এখনও পুজো করার সময় হয়নি, কারণ এখন 5টা 10 বাজে সবে। আর ছেলে আজকে অফিস থেকে তাড়াতাড়ি চলে এসছে, তা চাটাও করে নিয়েছি। তা চলো সঙ্গে থাকো। আর আজকে ভিডিও শুরুতেই বলেছি আজকে আমার ভিডিওটা পৌঁছাতে একটু তোমাদের কাছে দেরি হবে, কারণ ও এখন ফোনটা নেবে। তা যাই হোক, তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি। বন্ধুরা তোমাদের সামনে ফিরে এসেছি। আর চলো আজকে ভিডিওটা একটু দেরি হলো তোমাদের সামনে ছাড়তে। আজকে দুপুরে যা রান্না করে রেখেছিলাম সবই রেখে দিয়েছি, রাতে শুধু একটু আলু ভাতে দিয়ে ভাত করেছি। তা চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। তা জানি আজকে ভিডিও হয়তো তোমাদের খুব একটা ভালো নাও লাগতে পারে, তাও যাদের ভালো লাগবে অবশ্যই বলবো লাইক কমেন্ট শেয়ার করো, সব দিন তো সমান যায় না। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে আবার ফিরে আসছি, সঙ্গে থাকো।